আসসালামু আলাইকুম। ভিডিওতে যে আধুনিক স্টেডিয়ামটি দেখছেন তা দেখে মনে হতে পারে এটি কোনো জেলা বা বিভাগীয় পর্যায়ের একটি স্টেডিয়াম। আসলে এই স্টেডিয়ামটি আর কোথাও না, আমাদের প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জের মিনি স্টেডিয়াম, যা কিনা একদম বিদেশি স্টেডিয়ামের আদলে তৈরি করা হয়েছে। স্টেডিয়ামটির নির্মাণ কাজ শেষের পথেই, এখন শুধু অপেক্ষার পালা। আর মাত্র কিছুদিন, তাহলেই উদ্বোধন হতে যাচ্ছে গোবিন্দগঞ্জের মিনি স্টেডিয়ামটি। তো চলুন আজকে এই স্টেডিয়াম সম্পর্কে জেনে আসা যাক। গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়াম, যা কিনা গোবিন্দগঞ্জ যুব সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি শুধু গোবিন্দগঞ্জই নয়, গোটা গাইবান্ধা জেলার গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। গত কয়েক মাস আগে এই স্টেডিয়াম সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওতে এই স্টেডিয়াম সম্পর্কে বিস্তারিত সকল তথ্য তুলে ধরা হয়েছে। আপনি চাইলে আগের ভিডিওটি আমার পেজ থেকে দেখে আসতে পারেন। দীর্ঘ কয়েক বছর নির্মাণ কাজ চলার পর অবশেষে গোবিন্দগঞ্জের ক্রীড়াবিদ ও গোবিন্দগঞ্জের যুব সম্প্রদায়ের আশার প্রদীপ জ্বালাতে খুব শীঘ্রই জনসাধারণের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে এই স্টেডিয়ামটি। স্টেডিয়ামটি দেখতে এক কথায় দুর্দান্ত। স্টেডিয়ামটিতে রয়েছে তিনটি নজরকাড়া গ্যালারি ও একটি ভিআইপি গ্যালারি। রয়েছে উন্নত মানের ড্রেসিং রুম ও জনসাধারণের বসার জন্য গ্যালারিতে যুক্ত করা হয়েছে আধুনিক চেয়ার। স্টেডিয়ামটির কাজ সম্পূর্ণ হলে গোবিন্দগঞ্জের যুবকদের জন্য খেলাধুলার সুযোগ তৈরি করবে এবং স্থানীয় সংস্কৃতি বিকাশের সহায়তা ঘটবে। স্টেডিয়ামটি শুধু খেলাধুলাই নয়, গোবিন্দগঞ্জের সাংস্কৃতিক কর্মকাণ্ডে একটি বিশেষ কেন্দ্র হিসেবে বিবেচিত হবে। এই স্টেডিয়ামটি ফুটবল খেলা ছাড়াও বিভিন্ন ধরনের খেলায় ব্যবহার করা যাবে। আমরা আশাবাদী গোবিন্দগঞ্জের এই মিনি স্টেডিয়ামটি সম্পূর্ণভাবে চালু হলে হামজা চৌধুরী ও জামাল ভুঁইয়াদের মতো উদীয়মান ফুটবলার তৈরি হতে পারে এই গোবিন্দগঞ্জ স্টেডিয়াম থেকে। স্টেডিয়ামটি চালু হলে গোবিন্দগঞ্জের ক্রীড়াবিদরা বিশেষ সুবিধা পাবে, বাড়বে গোবিন্দগঞ্জে ফুটবলের জনপ্রিয়তা। যাই হোক, আপনারা হয়তোবা ভাবছেন এত সুন্দর একটি স্টেডিয়াম তৈরি করা হচ্ছে, তাও আবার গোবিন্দগঞ্জে। আসলে এই স্টেডিয়ামটি কোথায় অবস্থিত? এই স্টেডিয়ামটি গোবিন্দগঞ্জ উপজেলার শহরতলি থেকে মাত্র 1 কিলোমিটার উত্তরে গাইবান্ধা মোড় নামক এলাকায় অবস্থিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।